ভাই কাঁকড়া কত করে?
একশো তিরিশ করে পার পিস।
কিছু কম হবে না ভাইয়া?
না ভাই, একদম একশো,
কোনগুলো দিবেন দেখি? এটি বিগ সাইজ।
একদম বিগ সাইজের,
ঠিক আছে, আমাদেরকে ছয়টা দেন।
ছেড়ে দেওয়া হলো ভাই, দেখেন।
এখানে আছে ছয়টা আছে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা ছয়টা কাঁকড়া নিয়ে নিলাম। এখন ফ্রাই করার পালা, তো আসেন। এই যে বন্ধুরা ছয়টা কাঁকড়া নিলাম, তো এখন আমরা ফ্রাই করার জন্য এই ভাইয়াটা নিয়ে যাচ্ছে, দেখা যাক কোথায় যাই।
তো ভাইয়া কাঁকড়াগুলো ভাজি করার জন্য তার চুলার কাছে নিয়ে যাইতেছে। আর আমি একটা কথা বলে যাই, ভিডিও শেষে একটা অনেক বড় অকারেন্স ঘটে গেছে, তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
এটাকে এখানে নিয়ে আসা হলো, এখন ভাইয়ারা এই জায়গায় ফ্রাই করবে।
তো ভাইয়ারা হচ্ছে এই জায়গার মধ্যে ভিতরে ঢুকতে দেয় না, যদিও ওদের সাথে কথা বলছিলাম যে ওরা এই কাঁকড়াগুলো যে কাটবে এটা আমাদের দেখাবে, কিন্তু দেখাতে দেয় নাই। কি আর করা, এখন ওরা কাটতেছে, এদিকে ভাজা হচ্ছে। তো আমরা ওয়েট করতেছি ইনশাল্লাহ খাওয়ার জন্য, দেখা যাক কি হয়। আরেকজন এসে আরেকটা কাঁকড়া এবং অক্টোপাস দিয়ে গেল। অক্টোপাস আসলে আমার কাছে কিরকম জানি লাগে, তাই এটা এগুলো আমরা নিলাম না। এই যে আমাদের কাঁকড়া ভাজি হয়ে গেছে, ফ্রাই হয়ে গেছে, এখন ট্রের মধ্যে তুলতেছে, এখন আমাদের জন্য সার্ভ করা হবে। আমরা খাবার টেবিলে গিয়ে দেখি কিরকম এক্সপিরিয়েন্স। আসলে আমি আমার লাইফে ফার্স্ট কাঁকড়া খাইতেছি, আর কোনোদিন খাই নাই। দেখে ভালো লাগতেছে আসলে, আমার কাছে সেরকম কিছু মনে হইতাছে না যেটা খাওয়ার যোগ্যই মনে হইতাছে। তো আমি খাবো ইনশাল্লাহ এবং খাই আপনাদেরকে বলবো এটা কিরকম খাইতে। তো চলেন দেখা যাক কি হয়।
যে জায়গাটা বসে কাঁকড়া খাচ্ছিলাম ওই জায়গাটা হঠাৎ করে একটা গ্যাসের আগুন ধরে গেল। গ্যাসের বোতলের মধ্যে অনেক চেষ্টা করতেছে নিবানোর জন্য, নিভতেছে না, ঠিক মতো খাইতেও পারলাম না বইসা। তো আমাদেরই কিসমত খারাপ, কি করার আছে, আল্লাহ তাআলা এটা আগুনটা নিবাই দেখ, মানুষের কারো যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। সবাই দোয়া করবেন।